এই ভরা বর্ষায় আলমারির ফাঁকে লুকিয়ে থাকা ছাতা বর্ষাতি খুঁজছেন? আর ওদিকে চাঁদি ফাটা রোদ্দুরে কিভাবে নিজেকে বাঁচানো যায় ভাবছে ইউরোপ। ইউরোপও তাই ছাতার খোঁজে, তবে বর্ষা নয়, ঠাটা রোদে মাথা ঢাকতে। চাঁদি ফাটা গরমে পুড়ছে গোটা দক্ষিণ ইউরোপ। জুন থেকে অগস্ট ইউরোপে গ্রীষ্মকাল। তবে এরকম উষ্ণ জুন মাস আগে দেখেনি স্পেন। তাপপ্রবাহে হাঁসফাঁস করছে পর্তুগাল, ইটালি, জার্মানি, ইংল্যান্ড। ফ্রান্সের বেশ কিছু জায়গায় চরম সতর্কতা জারি। ফরাসি জলবায়ু মন্ত্রী বলছেন, অভূতপূর্ব পরিস্থিতি। অনেক দেশেই খুব দরকার না হলে বাসিন্দাদের বাড়ির বাইরে বেরোতে নিষেধ করা হয়েছে।
Today is the hottest day. We have portable fans, um, water, just staying in the shade, walking on the sidewalk on the shade, and yeah, ice cream. <laughs>
অসহ্য গরমে তেতে উঠছে বনাঞ্চল। ফ্রান্স, তুরস্ক, ক্রোয়েশিয়ায় দাবানলে পুড়ছে মাইলের পর মাইল। তুরস্কে প্রায় পঞ্চাশ হাজার মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যেতে হয়, বন্ধ করে দিতে হয় ইজমির বিমানবন্দর। জলবায়ু পরিবর্তনের কারণে ইউরোপকে তাপপ্রবাহের জ্বালা সইতে হচ্ছে, বলছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সতর্কবাণী, চরম তাপমাত্রা আর বিরল ঘটনা নয়, এটাই এখন নিউ নর্মাল। ইউরোপ বুঝি মনে মনে গাইছে, তপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে।